আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই এসএমএস টিভির নতুন নিউজে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন।
বাংলাদেশের প্রতিরক্ষা ব্যালিস্টিক মিসাইল নিয়ে চীনের সাথে একটি নতুন চুক্তি হয়েছে, সেটা নিয়ে থাকছে বিস্তারিত লাইভের বিষয়বস্তু।
বন্ধুরা, দীর্ঘ সময় ধরে পৃথিবীর যে ছোট ছোট দেশগুলো রয়েছে, ছোট ছোট সামরিক শক্তির দেশ, তারা কিন্তু আক্রমণাত্মক যে অস্ত্র সেগুলো ক্রয় করত না, তারা শুধু আত্মরক্ষার যে অস্ত্র রয়েছে সেগুলো ক্রয় করত।
পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রতিবেশী দেশের দাদাগিরি আর চলবে না।
তবে বর্তমান বিশ্বের পরিস্থিতি যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এখন আক্রমণাত্মক অস্ত্র ক্রয় করা অনেকটাই বাধ্যতামূলক। তুমি ব্যালিস্টিক মিসাইল কি করতে পারে এবং বড় বড় সামরিক শক্তিকে আগ্রাসন থেকে কি করে প্রতিহত করতে পারে তা আমরা দেখেছি ইরান থেকে। ইরানের ব্যালিস্টিক মিসাইল যুগান্তকারী যে দৃষ্টান্ত তৈরি করেছে, এখান থেকে বাংলাদেশ সহ আরও যে সকল দেশ রয়েছে তাদের জরুরি ভিত্তিতে ব্যালিস্টিক মিসাইল ক্রয় করা উচিত বা এর তৈরি এবং আপগ্রেড প্রক্রিয়া যুক্ত হওয়া উচিত। কারণ এই ব্যালিস্টিক মিসাইল আমাদের মতো দেশের রক্ষা কবচ হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সংবাদ মাধ্যম এবং অন্যান্য চীনের সংবাদ মাধ্যম সহ বড় সংবাদ মাধ্যম নিশ্চিত করছে, একটা দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনী তার প্রথম যে শর্ট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল সেটা চীন থেকে অর্ডার করেছে। SY-400 চীনের তৈরিকৃত এই বিখ্যাত ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশের প্রথম ব্যালিস্টিক মিসাইল হতে চলেছে। বাংলাদেশ অর্ডার দিয়েছে মাত্র 2 দিন পূর্বেই এবং চলতি বছরের শেষ নাগাদ এই SY-400 যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে সেটা বাংলাদেশে যুক্ত হতে চলেছে। দেখুন, ফোর্সেস গোল 2030-র অধীনে 2017 সাল থেকেই এই ব্যালিস্টিক মিসাইল ক্রয় করার জন্য আলাপ আলোচনা শুরু করা হয়। প্রাথমিকভাবে চীন এবং তুরস্ক দুই দেশের সঙ্গে আলোচনা চলছিল। এই ডিলটির যে প্রতিযোগিতা, সেখানে তুরস্কের তৈরিকৃত বোরা এবং খান ব্যালিস্টিক মিসাইলও ছিল। ডুয়াল ইউজ পারপাস এবং চীনের প্রযুক্তিগত বিভিন্ন ধরনের সহযোগিতার অফার এবং ভবিষ্যতে আপগ্রেড করে এর রেঞ্জ বৃদ্ধি, এই নানান ধরনের সুবিধা থাকার কারণে 2024 সালের একেবারে প্রথম দিকেই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের ব্যালিস্টিক মিসাইলের পরিবর্তে চীনের ব্যালিস্টিক মিসাইল ক্রয় করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এরপর বাংলাদেশের অভ্যন্তরে ক্ষমতার পরিবর্তন এবং যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তার নানান কারণে চীন সরকার এই ডিলটি আটকে দিয়েছিল। যাই হোক, চূড়ান্তভাবে চীন সরকার এই ডিলটি আবার ওপেন করেছে এবং অন্তর্বর্তী সরকার নতুন করে এই ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের যে অর্ডার রয়েছে মাত্র 2 দিন পূর্বে সেটা চূড়ান্তভাবে দিয়ে দিয়েছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যেই ব্যালিস্টিক মিসাইলটির দৃশ্য দেখছেন, এটি চীনের সেই বিখ্যাত SY-400 ballistic missile, যেটি China Aerospace Science and Industry Corporation CASIC দ্বারা তৈরিকৃত। এই ব্যালিস্টিক মিসাইলটি একটি মডুলার এবং দ্রুত ডিপ্লয়মেন্ট যোগ্য সিস্টেম, যা রকেট এবং ব্যালিস্টিক মিসাইল উভয়ভাবেই ব্যবহার করা যায়। প্রতিটি 8x8 transporter erector launcher TEL ভেহিকেলে 8টি যে কন্টেনারাইজ মিসাইল রয়েছে সেটা থাকে।
ভার্টিক্যাল লঞ্চার করে এটা ফায়ার করা হয়। এই মিসাইলটির দৈর্ঘ্য 6 মিটার, ব্যাস 0.4 মিটার এবং ওজন হলো 900 কেজি থেকে সর্বোচ্চ 1300 কেজি। চীনের এই ব্যালিস্টিক মিসাইলটির বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে, সর্বোচ্চ 1200 কিলোমিটার পর্যন্ত ভেরিয়েন্ট রয়েছে। তবে বাংলাদেশে যে BP-12A ভেরিয়েন্টের যে মিসাইল প্রেরণ করা হচ্ছে তার রেঞ্জ হলো 280 কিলোমিটার। MTCR এর গাইডলাইন মেনেই বাংলাদেশে এই মিসাইল সরবরাহ করা হচ্ছে। যদিও কিছু কিছু সোর্স দাবি করছে বাংলাদেশে প্রাপ্ত মিসাইলের রেঞ্জ হবে 400 কিলোমিটার, এটা গোপন রাখা হচ্ছে। দেখুন, এই ব্যালিস্টিক মিসাইলের গতি মারাত্মক। হিসাব বলছে টার্মিনাল ফ্লাইটের স্পিড ম্যাক 5.5, ঘন্টায় প্রায় 6700 কিলোমিটার, যখন এটা মহাশূন্য থেকে পৃথিবীর দিকে অ্যাটাক মোডে থাকে। মানে পৃথিবীর হাতে গোনা কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাত্র 10% সুযোগ রয়েছে এটাকে প্রতিহত করার। দেখুন, এই মিসাইলটি প্রায় 300 কেজি সমপরিমাণের পেলোড বহন করতে পারে এবং এই পেলোডের ভিন্নতাও থাকে, আপনি চাইলে এর পেলোডও পরিবর্তন করতে পারবেন। হাই এক্সপ্লোসিভ যেই ফ্র্যাগমেন্টেশন রয়েছে সেটা ব্যবহার করতে পারেন, কিংবা ক্লাস্টার বোমার যে ক্লাস্টার পেলোড রয়েছে সেটাও ব্যবহার করতে পারবেন। যেহেতু এই মিসাইলটি চীনের বিখ্যাত বাইদু GPRS system এবং তাদের অন্যান্য যে সকল নেভিগেশন সিস্টেম রয়েছে তা দিয়ে সুসজ্জিত, এটা প্রায় 400 কিলোমিটার দূর থেকে মাত্র 20 মিটারের মধ্যে নিখুঁতভাবে হিট করতে পারে। যে কোনো ধরনের যুদ্ধক্ষেত্রে এই মিসাইলগুলো খুবই কার্যকর। মাত্র 10 মিনিটের কম সময়ে এটি লঞ্চ রেডি করে ফায়ার করা যায়। এছাড়াও স্যুট অ্যান্ড কুট, মানে ফায়ার করে সেখান থেকে আপনি সরে যাবেন, কোনো সমস্যা নেই। এক একটি মিসাইলের যে ইউনিট রয়েছে তার মূল্য হলো 10 থেকে 15 মিলিয়ন মার্কিন ডলার।
দেশ প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা আজকের এই নিউজ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
দেখুন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে তারা অর্ডার দিয়েছেন বা এই তথ্য স্বীকার করা হয়েছে। তবে কতগুলো অর্ডার দেওয়া হয়েছে সেই বিষয়ে সুনির্দিষ্ট তারা তথ্য প্রকাশ করেনি। বিভিন্ন মিডিয়ার সোর্স নিশ্চিত করছে অন্তত 8 ব্যাটারি SY-400 এর যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে সেটা বাংলাদেশ অর্ডার করেছে।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষে এসে পড়লাম।
সেই হিসাবে অন্তত পক্ষে 60 থেকে 64 এই 300 কিলোমিটার রেঞ্জ বা সর্বোচ্চ গোপনে 400 কিলোমিটার রেঞ্জের যে ব্যালিস্টিক মিসাইল সেটা বাংলাদেশ হাতে পেতে চলেছে।
কে কোথা থেকে আজকের এই লাইভ ভিডিওটি দেখতেছেন, যারা SMSTV থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের SMSTV plus. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ।